পশুটা দৈহিকভাবে ত্রুটিমুক্ত কিনা এটা নিশ্চিত হতে হবে অর্থাৎ পশুর বিস্তারিত অঙ্গ প্রত্যঙ্গের বর্ণনা আপনার চাই পশুটা সুস্থ আছে কিনা বাহ্যিকভাবে সমস্ত ত্রুটিমুক্ত কিনা এটা জানতে হবে দুই নম্বর হচ্ছে পশুর বয়স সম্পর্কে আপনার জানতে হবে কারণ যে কোনো বয়সের পশু দিয়ে কুরবানি করা যায় না এটা একটা নির্ধারিত বয়স সীমা দেয়া আছে সারিয়াতে সেটা আপনাকে মেনটেন করতে হবে প্রথম হচ্ছে সালিমাতুল আয়ুব সালিমাতুন মিনাল অয়ুবি দহেরা বাহ্যিক ত্রুটিমুক্ত হওয়া যে কোনো পশু দিয়ে কিন্তু অসুস্থ পশু দিয়ে কুরবানি করলে কিন্তু কুরবানি হবে না এক্ষেত্রে আমরা সুনানে নাসাইয়ের একটি হাদিস উল্লেখ করব হাদিসটি সহী বারা ইবনে আসিব রাজি আল্লাহ তালন বর্ণনা করেছেন আল্লাহ রাসুল ইসলাম বলেছেন লাজুজমিনা দহা ইয়া আল আউরা উল বাইগিন এমন পশু দিয়ে কুরবানি হবে না যে এই পশুটা সুস্পষ্টভাবে অন্ধ অন্ধ কানা কোনো পশু দিয়ে কুরবানি হবে না ওয়াল আরো যা উল বাইনু আর খোড়া কুরবানি যেখানে করা হবে ওই জায়গা পর্যন্ত হেঁটে যেতে পারছে না মাঠ থেকে বাড়িতে আনা যাচ্ছে না এরকম খোড়া প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না ওয়াল খুব বেশি অসুস্থ খুবই দুর্বল অসুস্থ প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না ওয়াল আজফা লা তুমকি। এবং এমন এমন বয়স্ক বৃদ্ধ প্রাণী যে অতি বয়সের ভারে এটা নুজ হয়ে গিয়েছে এবং এর হাড্ডির ভেতরে যে মজ্জা এই মজ্জা শুকিয়ে গিয়েছে এরকম প্রাণী দিয়েও কিন্তু কুরবানি করা যাবে না তাহলে সুনানে নাসাইয়ের এই সই হাদিসটির মধ্য দিয়ে আমরা বুঝতে পারলাম যে অন্ধ প্রাণী দিয়ে কুরবানি করা যায় না খোড়া প্রাণী দিয়ে করা যায় না খুবই দুর্বল প্রাণী দিয়ে এবং খুব বয়স হয়েছে এরকম প্রাণী দিয়ে কিন্তু কুরবানি করা যাবে না তারপর আমরা সুনানি তিরমিজির আরেকটি হাদিস এখানে উল্লেখ করব এই হাদিসটিও হাসান পর্যায়ের হাদিস বর্ণাকারী হচ্ছেন আলী রাজি আল্লাহ তালা আনহু তিনি বলেন নাহা রসুল্লাহি সাল্লাইসাল্লামা আইয়াবি আবিল খরনি ওয়াল উদুন অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাম শিং ভাঙা এবং কান কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করতে নিষেধ করেছেন অর্থাৎ ব্রোকেন হর্নস অ্যান্ড ইয়ার্স কোন পশুর যদি শিং দুটো ভাঙা থাকে অথবা কান কাটা থাকে এরকম প্রাণী দিয়ে কুরবানি করলে কুরবানি আদায় হবে না পশুর কানের ব্যাপারে আরও সুস্পষ্ট হাদিস এসোসিয়েশনের তিনভূতি যেতে এটিও হাসান পর্যায়ের হাদিস বর্ণনাকারী সায়েদানা আলি রদিয়াল্লাহু চালান হু তিনি বলেন যে নাহা রসুল্ল হি সল্লুল্লহ আলাইহি সাল্লামা আয়োদ হা বি মোখ আবালা আউ মোদা বার আ উশা আও আউ খ রখ আউ জেদা আ অর্থাৎ আল্লাহর রাসুল্সা ইসলাম মোকাবালা মানে এমন প্রাণী যে প্রাণীর কানের সামনের অংশ কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানী করা যাবে না আউ মোদা এমন প্রাণী যে প্রাণীর কানের পেছনের অংশ কাটা সেটা দিয়ে কোরবানি করা যাবে না আও শারখা অথবা কানের মাঝখানে কাটা ঝুলে আছে করা যাবে না আও খরকা অথবা কানের ভেতরে ছিদ্র পশুর কানে যদি ছিদ্র থাকে কেটিক যে ছিদ্র হয়ে গিয়েছে ড্রিলড হয়ে গিয়েছে সেই প্রাণী দিয়ে কোরবানি করা যাবে না আও জাদা অথবা নাক কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না তাহলে আল্লাহ রসুল্লাহ ইসলামের ভাষ্যমতে এই প্রাণীগুলো দিয়ে কোরবানি করা যাবে না ফলে আপনি অনলাইনে যদি পশু ক্রয় করতে চান আপনার যে পশুটা ক্রয় করবেন এটা বাহ্যিকভাবে সুস্থ আছে কিনা অঙ্গ প্রত্যঙ্গের বিস্তারিত বর্ণনার ভিডিওতে আপনাকে ক্রস ক্রস চেক করে এবং বাড়িতে আনার পরে সেটাকে দেখে এই পারচেসটা আপনাকে নিশ্চিত করতে হবে দুই নাম্বার খেয়াল রাখবার বিষয় হচ্ছে পশুর বয়স কুরবানির পশুর একটা নির্ধারিত বয়স সীমা আছে সেক্ষেত্রে ওটের জন্য পাঁচ বছর হওয়া লাগবে কমপক্ষে গরু বা মহিষের ক্ষেত্রে কমপক্ষে দুই বছর হতে হবে এবং ছাগলের ক্ষেত্রে কমপক্ষে এক বছর হতে হবে আবার বলছি উট পাঁচ বছর গরু দুই বছর এবং ছাগল এক বছর তবে মেষ বা ভেড়া দুম্বা এগুলো যদি ছয় মাসের হয় দেখতে যদি মোটা সোটা হয় এক বছরের মতো মনে হয় তাহলে সেগুলো দিয়েও কুরবানি করা যাবে সেক্ষেত্রে পশুর যে দাঁত আছে নিচের পাটের যে পশুর দাঁত এই দাঁতগুলোর পাশে দুইটা ধারালো দাঁত থাকে এগুলো উঠেছে কিনা এগুলো দেখে দেখে আপনারা পশুর বয়সকে নির্ণয় করতে পারবেন তাহলে অনলাইনে ক্রয়ের ক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে যে অনলাইনে আপনি পশু ক্রয় করতে পারবেন সেক্ষেত্রে আপনাকে দুটি বিষয়ে খুব খেয়াল রাখতে হবে এক হচ্ছে পশুর অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে কিনা না বাহ্যিকভাবে সব ধরনের ত্রুটিমুক্ত কিনা দুই নম্বর হচ্ছে পশুর বয়স এর দুটি জিনিস যদি আপনি অ্যানশিউর করেন আপনি অনলাইনে পশু ক্রয় করে সেটা দিয়ে কুরবানি করলে কুরবানি হয়ে যাবে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই আরও একটি প্রশ্ন আমাদের কাছে খুব বেশি এসেছে সেটা হচ্ছে কি পুরো পরিবারের পক্ষ থেকে একজন দিতে হবে নাকি সামর্থ্যবান প্রত্যেকের দিতে হবে আই রিপিট আমি আবার বলছি প্রশ্নটি হচ্ছে যে অনেকে এই প্রশ্নটি করেছেন যে পুরো পরিবার থেকে একজন দিলে হয়ে যায় নাকি প্রত্যেকের দিতে হয় ভাই এবং বোনেরা এটি একটি মতবিরোধপূর্ণ পূর্ণ মাস আলা অর্থাৎ এই মাস আলার ক্ষেত্রে স্কলারদের মধ্যে মতভেদ পাওয়া যায় এক্ষেত্রে দুইটি মতামত একদল স্কলার বলেছেন যে এটা পরিবারের পক্ষ থেকে একজন দিলে আদায় হয়ে যাবে অপর মতামত হচ্ছে যে না সামর্থ্যবান প্রত্যেকে দিতে হবে আমরা দুইটি মতামত নিয়ে আলোচনা করি প্রথম মত হচ্ছে যে এক পরিবারের পক্ষ থেকে একজনই যথেষ্ট এই মতামতটিও দলিলের দিক থেকে বেশ শক্তিশালী সেক্ষেত্রে আমরা মেহনাফ ইবনে সুলাইম রাদি আল্লাহ নহর বর্ণিত একটি হাদিস সোনান আবুদাউদ্দে এসেছে হাদিসটি হাসান পর্যায়ের হাদিস তিনি বলছেন ও মা আমরা রাসুল ইসলামের সাথে নয় জিল আরাফার ময়দানে ছিলাম কলা তখন আল্লাহ রাসুল সাল্লাহ আমাদেরকে বলেছেন ইয়া আই হান্না সে মানব সকল ইন্না আলাকুল্লি আহলি বাই চিন ফিকুল্লি আমিন উদ অর্থাৎ প্রত্যেকটি আল্লাহ রাসুল সাল্লাহ বলেছেন প্রত্যেকটি ফ্যামিলির জন্য প্রতি বছর একটি কুরবানি ওয়াজিব হয় আমি আবার বলছি প্রত্যেক ফ্যামিলির জন্য প্রতি বছর কুরবানি দিতে হয় কয়টি একটি তাহলে কুরবানি পরিবারের পক্ষ থেকে একটি দিলেই আদায় হয়ে যাবে সুনানি তিরমিজির আরও একটি হাদিস আমরা এখানে উল্লেখ করতে পারি এই হাদিসটিও সহি সেদিন আতাইব নিয়ে আসার রাজি আল্লাহ তালু উনি আবু আইব আল আনসার রাজি আল্লাহ তালুকে জিজ্ঞেস করেছিলেন যে কৈফা কানা কানাতিল ও দাহিয়াফি আহদি রসুলিল্লা হে আল্লাহ নবীর সাহাবি আল্লাহ রসুল্লাহ ইসলামের জামানাতে কুরবানি কেমন হত কিভাবে তারা কুরবানি দিতেন তা আবু আইব আল আনসার রাজি আল্লাহ তালু উনি বলেছেন কেন রজলু ইউ দহি বিশ্বায় আনহু ও আন আহলিহি আল্লাহ রাসুসাহ ইসলামের সময়কালে লোকজন একটি ছাগল কুরবানি দিত তার পক্ষ থেকে এবং তার ফ্যামিলির পক্ষ থেকে আনহু ও আন আহলিহি তার নিজের পক্ষ থেকে এবং ফ্যামিলির পক্ষ থেকে অর্থাৎ এই হাদিসগুলোর আলোকে বোঝা যায় যে পুরো পরিবারের পক্ষ থেকে একজন কুরবানি দিয়ে দিলেই আদায় হয়ে যাবে স্বামীও চাকরি করেন স্ত্রীও চাকরি করেন স্বামীরও টাকা আছে স্ত্রীর টাকা আছে দুইজনের আলাদা করে দিতে হবে না স্বামী যদি একটা ছাগল কুরবানি দিয়ে দেয় তাহলে স্ত্রীর পক্ষ থেকে পুরো ফ্যামিলির পক্ষ থেকে কুরবানি আদায় হয়ে যাবে এই হাদিসগুলোর আলোকে বোঝা গেল প্রত্যেক সামর্থ্যবানের উপর কুরবানি দেওয়া উচিত এতে করে যিনি কুরবানি দিবেন উনি পেয়ে উপকৃত হলেন আবার উনি কুরবানি দেওয়ার কারণে গোস্ত বিতরণ করলেন ফলে গরিবরা উপকৃত হল সো সামর্থ্যবান প্রত্যেকেরই উচিত বেশি বেশি কুরবানি দেয়া আশা করি এই মাসালিটেও আপনারা বুঝতে পেরেছেন সেটি হচ্ছে সম্মানিত সুধি আমরা অনেকেই বাজার থেকে পশু আনার সময় বা কুরবানি করার সময় পশুর সাথে অনেক বেশি অমানবিক আচরণ করি এতে করে কিন্তু আপনার কুরবানিটা পুরো কুরবানির প্রক্রিয়াটাই প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে পশুর সাথে মানবিক আচরণ করি কুরবানির পশুর সাথে এমন কোনো আচরণ যাতে না করি যাতে ওর কষ্ট না হয় আমরা যেন এটা খেয়াল রাখি বিশেষ করে জবাই করার আগে পশুকে ভালোভাবে রশি দিয়ে বেঁধে নেয়া এবং ছুরিটা যেই ছুরি দিয়ে জবাই করা হবে সেটা খুব ধারালো থাকা আল্লাহ রসুল্লাহ ইসলাম কিন্তু এই দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন সুবাহান আল্লাহ ইসলাম যে কতটা চেক অ্যান্ড ব্যালেন্স কতটা ভারসাম্যপূর্ণ জীবন বিধান আল্লাহ রাসুল্লাহ ইসলাম সহি মুসলিমের বর্ণনায় তিনি বলছেন ইদা জাবাহত ফাহসিন উদ্দিবাহা তোমরা যখন জবাই করবে সেখানেও তোমরা একসান করো কেননা আল্লাহ তালা সব জায়গায় এহসানকে অবধারিত করেছেন আমরা জীবনে যাই করব না কেন সেটা এহসানের সাথে করতে হবে তো পশুটাকে কিন্তু আমি জবাই করব স্লটার করব। আল্লাহ রসুল সাল বললেন যখন স্লটার করবে জবাই করবে তখনও সেটার প্রতি এহসান করে তোমরা জবাই করো না ওইদা জাবাহ তুম আহসিন উজিবাহা সেক্ষেত্রেও তোমরা সফট হার্টেড হও সেটাকে এহসানের সাথে জবাই করো কিভাবে এহসানের সাথে জবাই করবে পলিউ হেদ দা হাদুকুম শা ফরচাহু ওলি ইউরে তোমরা তোমাদের ছুরিটা খুব বেশি করে ধারালো করে নাও যাতে করে খুব স্মুথলি স্লটারিংটা হয়ে যায় খুব স্মুথলি কুরবানিটা তাড়াতাড়ি হয়ে যায় যাতে প্রাণীটার কষ্ট না হয় আমরা প্রায়ই আমাদের ব্যাখেয়ালে বা অবহেলাবশত বশত পশু ট্রাক থেকে নামানো হাট থেকে নিয়ে আসা এমনভাবে আমরা কুরবানীর পশুর সাথে ট্রিট করি এতে করে কিন্তু অনেক অমানবিক আচরণ আমাদের দ্বারা প্রকাশ পেয়ে যায় আমরা যদি যদি ওইটাকে জবাই করবো আমরা যেন এহসানের সাথে জবাই করি এই বিষয়টা জন্য আমরা খেয়াল রাখি এটা হচ্ছে প্রথম রিমাইন্ডার দ্বিতীয় রিমাইন্ডার হচ্ছে আমাদের দেশে প্রায় এটা ঘটে জবাই করার পরে অনেক কষাইরা তাড়াতাড়ি এই পশুটার দেহ থেকে প্রাণ বের হয়ে যাওয়ার জন্য ছোট ছুরি দিয়ে জবাই করা প্রাণীটার গলার মধ্যে খোঁচা মারতে থাকে গলায় বারবার খোঁচা মারতে থাকে এটা কিন্তু ঠিক না স্পাইনাল কর্ডে যদি আপনি জবাই করার পরে বারবার খোঁচা মারেন তাহলে কিন্তু ওই প্রাণীটার অপমৃত্যু হতে পারে অর্থাৎ এটা স্বাভাবিক কোনো মৃত্যু নয় স্বাভাবিক মৃত্যু হচ্ছে জবাই করে দেয়া এবং ইসলাম এটাকে আমাদের জন্য বৈধ করেছেন আমরা জানি যে পাশ্চাত্যে গরুর মাথায় বুলেট মারা হয় অথবা ইলেকট্রিক্যাল শক দিয়ে ওটাকে হত্যা করা হয় অথবা ভারী কোনো লোহার হাতুড়ি দিয়ে গরুর মাথায় আঘাত করে সেটাকে মারা হয় কিন্তু ইসলাম এগুলোকে নিষেধ করেছে ইসলামের বিধান হচ্ছে স্লটারিং করা আপনি জবাই করে দিবেন সেক্ষেত্রে আমার মনে হয় দশ থেকে পনেরো মিনিট যদি আমরা একটু ওয়েট করি গরুর দেহ থেকে সবগুলো রক্ত কিন্তু বের হয়ে যাবে ফলে এটার গোস্তটা উপাদেয় হবে আমাদের জন্য কিন্তু আমরা যদি তারা তাড়াহুড়ো করে বিশেষ করে অনেক কষাই ভাইরা রুহুটা যাতে তাড়াতাড়ি বের হয়ে যায় প্রাণটা যাতে তাড়াতাড়ি বের হয়ে যায় জবাইয়ের পরে আবার ছোটো ঝুরি দিয়ে স্পাইনাল কর্ডে খোঁচা মারতে থাকে এটা কিন্তু ঠিক না এতে করে যেটা হয় এটা স্বাভাবিক মৃত্যু হয় না বরং অপমৃত্যু হয়ে থাকে আমরা যখন কুরবানি করি তখন প্রাণীটার শ্বাসনালী এবং কণ্ঠ কেটে যায় এবং তারপরে রক্ত নালী যেটাকে ইংরেজিতে বলে এই যখন কেটে যায় তখন কিন্তু প্রাণীটা জুগুলার আর ব্যথা পায় না গবেষণায় দেখা গিয়েছে যে যদি আমরা দেখি যে প্রাণীটা খুব ছটফট করে লাফালাফি করে দা আসলে সে ব্যথা পায় না জুগুলার ভেইন যখন কেটে ফেলে তখন ব্রেইন তাকে স্পাইনাল কর্ডের মাধ্যমে হার্টে সিগনাল দেয় আরো বেশি পাম্প করার জন্য আরো বেশি রক্ত পাঠানোর জন্য ফলে দেহের সবগুলো রক্ত গলার ওই কাটা জায়গা দিয়ে কিন্তু বের হয়ে যায় কিন্তু ওই মুহূর্তে আপনি যখন ছোট ঝুরি নিয়ে এটার স্পাইনাল কোডে খোঁচাখোচি করতে শুরু করেন তখন কিন্তু এটার অপমৃত্যু ঘটে এটার স্ট্রোক হতে পারে এটা হার্ট অ্যাটাক করে মারা যেতে পারে যেতে পারে তাহলে সেটা কিন্তু স্বাভাবিকভাবে জবাইয়ের মধ্যে দিয়ে এই মৃত্যুবরণ করলো না বরং হার্ট অ্যাটাক করে বা স্ট্রোক করে সেটা মারা গেল তখন কিন্তু আপনার কুরবানিটা প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে তো জন্য আমি সকলের কাছে অনুরোধ করব আপনারা তাড়াহুড়ো না করে দশ থেকে পনেরো মিনিট একটু ওয়েট করেন জবেহের পরে এটাকে স্বাভাবিকভাবে ন্যাচুরালি প্রাকৃতিকভাবে এটা রুহুটা বের হতে দিন তা হলে আমাদের কুরবানি কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে তিন নম্বর রিমাইন্ডার হচ্ছে আমাদের বাংলাদেশের অনেক জেলায় আমরা হিন্দু মুসলমান একসাথে থাকি আমার কাছে নিউজ এসেছে যে অনেক জায়গায় অনেকে হিন্দুদের মন্দিরের সামনে কুরবানির গরু জবাই করে এটা ঠিক না কারণ আমরা জানি যে ওরা এই গরুর পূজা করে থাকে সো আমরা এমন কিছু করব না যেটা ওদেরকে খুব বেশি কষ্ট দিবে চার নম্বর পয়েন্ট হচ্ছে যে জবাইয়ের স্থান এবং বর্জ্য কুরবানির পরে এটাকে নিজ দায়িত্বে পরিচ্ছন্ন করুন আই রিপিট আমি আবার বলছি যেখানে আপনি কুরবানি করলেন সেটাকে এবং এই যে বর্জ্য ময়লা এটা নিজ দায়িত্বে আপনি ক্লিন করুন সিটি কর্পোরেশনের ভাইয়েরা সরকারি তত্ত্বাবধানে সারা বাংলাদেশের এই সব বর্জ্য আসলে পরিষ্কার করা সম্ভব না জরিপে এসেছে যে পঞ্চাশ লক্ষ গরু জবাই করা হয় প্রত্যেকটা কুরবানির ঈদে সুস্থা ইসলাম বলেছেন তোমরা প্রত্যেকে দায়িত্বশীল আর তোমাদের প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে কেমতের মদেনে আল্লাহ তালা কিন্তু তোমাদেরকে জিজ্ঞেস করবে তাই আমরা যেন নিজ দায়িত্বে এই কুরবানির করার স্থান এবং বর্জ্য যেন পরিষ্কার করি ব্লিচিং পাউডার দিয়ে বেশি করে পানি মেরে আমরা যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখি কারণ আর তুহুরু শাতরুল ইমান পরিষ্কার পরিচ্ছন্নতা এটা হচ্ছে ইমানের অঙ্গ রাখি সর্বশেষ হচ্ছে অনেকে জিজ্ঞেস করেন যে ফ্রিজে রাখা যাবে কিনা জি কোরবানির গোস্ত ফ্রিজে রাখা যাবে ইবনে আব্বাস রাদ তালহুর মত অনুযায়ী তিন ভাগ করা উত্তম তবে এটা আবশ্যক নয় আপনি এক ভাগ নিজে খাবেন এক ভাগ আত্মীয় স্বজন প্রতিবেশীদের দিবেন আরেক ভাগ গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিবেন এটা উত্তম কিন্তু এটা আবশ্যক নয় পুরো গোস্ত যদি আপনার লেগে যায় আপনি ভোগ করতে পারেন আর যদি আপনার কাছে অতিরিক্ত গোষ্ঠ থাকে এটা আপনি আত্মীয়দের দান করুন গরিব আত্মীয়দের আপনি উপহার দিন গরিব মিসকিনদের সুবিধা বঞ্চিত মানুষদেরকে আপনি এগুলো দান করুন কারণ নম্বর বলেছেন ফাকুলু মিনহা ফাকির তোমরা কুরবানির এই গোষ্ঠ নিজেরাও খাও এবং অভাবী লোকদেরকে দাও এবং সহি আল্লাহ রসুল্লাহ ইসলামের একটি বর্ণনা আল্লাহ রসুল্লাহ ইসলাম বলেছেন খুলু ওয়া আতআমু ওয়া খেরু অর্থাৎ কুরবানির গোষ্ঠ তোমরা খাও ওয়া আইমু মানে অন্যদের খাওয়াও ওয়া দাখিরু এবং তোমরা এটাকে প্রিজার্ভ করে রাখো বা জমা করেও রাখতে পারো অর্থাৎ আপনি চাইলে ফ্রিজে রাখতে পারবেন আপনি পরবর্তীতে খেতে চাচ্ছেন আপনি রাখতে পারবেন ইনশাআল্লাহ সো উত্তম হচ্ছে তিন ভাগ করে এক ভাগ নিজে খাওয়া এক ভাগ আত্মীয় স্বজনদের প্রতিবেশীদের দেয়া এবং এক ভাগ অভাবী সুবিধাবঞ্চিত গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দেওয়া এবং অবশ্যই অবশ্যই যাদের সামর্থ্য আছে আপনারা বেশি বেশি কুরবানি করুন এবং এই কুরবানির মধ্য দিয়ে আমরা অনেক অনেক প্রান্তিক জনগোষ্ঠী সুবিধাবঞ্চিত মানুষ তাদের কাছে আমাদের সহায়তাগুলো পৌঁছে দিতে পারবো সময় সুধি আপনাদের সবাইকে আবারও সুক্রিয়া জানাই সবাইকে আবারও আন্ত আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আমরা কামনা করি যে আল্লাহ তালার কাছে আমরা ফরিয়াদ করি জিলহজ মাসের প্রথম দশ দিনের যে বারাকা রাহমা আমরা যেন নফল আবাজত করে করে বেশি বেশি তাকবির তাহলিল দিয়ে এই দিনগুলো যেন মুখরিত রাখতে পারি বেশি বেশি নফল আবাদত করতে পারি নফল রোজা রাখতে পারি বিশেষ করে অবশ্যই আরাফার দিনের রোজা যাতে আমরা মিস না করি এবং পরেও গোটা মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করি যে এই ঈদ উল আজহার উৎসব যাতে আমরা ভাব গাম্ভীর্যের সাথে হেবাজতের মধ্য দিয়ে আনন্দ উৎসবের মধ্য দিয়ে পালন করতে পারি আপনাদের সবার জন্য আমি দোয়া করছি আমি নিজেও আপনাদের সবার কাছে দোয়া চাই আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক ইমানের সাথে রাখুক আমার এই চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেলাইকনে কল ক্লিক করে দিবেন যেন প্রতিটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে আর আমি আপনাদের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও দিতে পারি এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদাই হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত